ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। উপস্থিত দূর দূরান্ত থেকে ছুটে আসা আমার পরম বৈষ্ণব বাবারা ও পরম ভক্তিমতী মায়েরা এবং সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রী রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। আমি ছোট মানুষ, আমার শিক্ষা দীক্ষা বিদ্যা বুদ্ধি তেমন কিছু নেই, কিন্তু আমার বিশ্বাস আপনাদের মতো সকল সাধুগুরু বৈষ্ণবের কিঞ্চিত কৃপা হলে গীতা তত্ত্ব হরিকথা ভগবতীয় কথা বলা সম্ভব হবে। আমি সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রী রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করে আমি আমার গীতা পাঠে প্রবেশ করছি। মুকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতামহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়। মোক্ষযোগা। শ্রীভগবান উবাচ মন্মনা ভব মদ্ভক্তা মদ্যাজি মাম নমস্কুরু মামেব সাসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। অনুবাদ: তুমি আমাকে চিত্ত রাখো, আমার পূজা করো, আমার ভক্ত হও, আমাকে নমস্কার করো। আমি সত্যই প্রতিজ্ঞাপূর্বক বলছি যে তুমি আমাকেই পাইবে, কেননা তুমি আমার অত্যন্ত প্রিয়। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অনুবাদ: সকল ধর্ম পরিত্যাগ করিয়া তুমি একমাত্র আমারই শরণ লও, আমি তোমায় সকল পাপ হইয়াতে মুক্ত করিব, শোক করো না।
ন চ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিদ্ মে প্রিয়কৃত্তমঃ ভবিতা ন চ মে তস্মাৎ অন্যে প্রিয়তরো ভুবি। অনুবাদ: পৃথিবী ব্যাখ্যাত অধিক প্রিয়কারী আর কেহ নাই, আর পৃথিবী তাহা অধিক প্রিয়কারী আর কেহ হইবেও না। শ্রী শ্রী গীতার মাহাত্ম্যম। গঙ্গা গীতাশ্চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্ম বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তরুত্বর্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদার্থ জনার্দন। ওম শান্তি শান্তি শান্তিঃ। আমার গীতা পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুবাদ রইল। সকলকে নমস্কার।